হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য ইন্ডিয়ান অরিজিনাল ট্রায়ালো ব্রা কালেকশন নিয়ে। অরিজিনাল ট্রায়ালো ব্রা অরিজিনাল ট্রায়ালো ব্রা আসলে অনেকদিন আমাদের কাছে ছিল না, আমরা দেখাইনি, তো আলহামদুলিল্লাহ আজকে চলে এসেছে, এই জন্য ভিডিও করে দেখিয়ে দেওয়া হচ্ছে। অরিজিনাল ট্রায়ালো ব্রা আপনারা কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন না, এখন কিন্তু ডুপ্লিকেটের অভাব নাই। ডুপ্লিকেটগুলি কিন্তু যে কোনো জায়গায় গেলেই কিন্তু আপনারা ডুপ্লিকেট প্রোডাক্ট পাবেন। আমি অরিজিনালটা দেখিয়ে দিব হচ্ছে নিউ মেন্স অল থেকে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এটা হচ্ছে চার পিনের, এটা হচ্ছে চার পিনের স্টিলের হবে। এইগুলো কিন্তু একদম এই যে স্টিলের হবে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারবেন যে কোনগুলি স্টিলের আর কোনগুলি স্টিলের না। এগুলো হচ্ছে অরিজিনাল স্টিলের চার পিনের। আর অরিজিনালটা সবসময় আপনারা দেখলে চিনবেন হচ্ছে যে চার পিনের থাকে, এখানে চার পিনের থাকে। আর যেটা ডুপ্লিকেট সেটা কিন্তু তিন পিনের থাকে, মানে সিরিয়াল তিন পিনের থাকে। আর এই যে এইখানে কিন্তু চার পিন, আর এটা কিন্তু ডুপ্লিকেটও যেটা আছে সেটা কিন্তু চার পিন থাকে, কিন্তু এইখানে সিরিয়ালে থাকে তিন পিন। যেটা ডুপ্লিকেট এইখানে সিরিয়ালে থাকে তিন পিন। আর এইখানে ইলাস্টিক কিন্তু মোটাই পড়ে, এইখানে যে মোটা ইলাস্টিক পড়ে কিন্তু অরিজিনাল যেগুলো এগুলো কিন্তু মোটা ইলাস্টিক পড়ে। এখানের কাপড়টা কিন্তু সিনথেটিক কাপড় হয়, এখানের কাপড়টা কিন্তু সিনথেটিক কাপড় হয় অরিজিনাল যেগুলো। এই যে প্রত্যেকটা কাপড় এখানে কিন্তু সিনথেটিক কাপড়, মানে গেঞ্জি কাপড়ের কাপড় থাকে। এই যে এই জায়গাটা, এই জায়গাটা গেঞ্জি গেঞ্জি কাপড়ের কাপড় থাকে ট্রায়ালো। আর ট্রায়ালো অরিজিনাল যেগুলি সেগুলো আপনারা দেখলে চিনতে পারবেন। এখানে অরিজিনাল ট্রায়ালো লেখাই থাকে যে অরিজিনাল মেড ইন ইন্ডিয়ান। আমি একটু আপনাদের দেখিয়ে দিই। এই যে আপনারা যখন আপনারা যখন দেখবেন যে এখানে কিন্তু অরিজিনাল ট্রায়ালোটা লেখাই থাকে, এই যে ইন্ডিয়ান, মেড ইন ইন্ডিয়ান, এটা কিন্তু কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট না। এই যে এখানে মেড ইন ইন্ডিয়ান কিন্তু লেখাই আছে, খুব সুন্দর করে made in Indian Indian made in Indian লেখাই আছে।
পানি দেওয়ার বোতল পানি দেওয়ার ধারণা দিচ্ছে। পানি দেওয়ার প্রচারে ওইখানে পানি দেওয়ার ধারণা দিচ্ছে।
আর এইখানে এইগুলো যে ফিতাটা, ফিতাটার সেটিংটা দেখেন কতটা সুন্দর করে করা আছে, কতটা সুন্দর করে করা আছে।
সেদিকে না উদয়গান দেখছি পানি গাছটি হয়ে থাকে। উল্টানোর পরে
সেটিং সেটিংগুলি কিন্তু খুব ভালো করে করা আছে, কোনো প্রবলেম হবে না।
পানি দেওয়ার বোতলে এখানে ধারণা দিচ্ছে।
এই যে এইখানে, এইখানেও কিন্তু খুব সুন্দর করে কিন্তু করা আছে।
সেদিকে না উদয়গান দেখছি পানি গাছটি হয়ে থাকে।
আর এই যে কিন্তু হুক সিস্টেম, হুক সিস্টেমটা কিন্তু স্টিলের থাকবে, এগুলো কিন্তু প্লাস্টিকের কোনোটা থাকবে না।
অনুগ্রহ করে উদ্দেশ্য কেন্দ্রে যোগাযোগ করুন। ধন্যবাদ।
এই যে সবগুলি কিন্তু স্টিলের থাকবে। আর এইগুলো আপনারা কিন্তু কালার পাবেন হচ্ছে স্কিন কালার, মিষ্টি কালার, ব্ল্যাক কালার আর হচ্ছে মেরুন কালার। এই চারটা কালারই হবে অ্যাভেলেবেল। অরিজিনালগুলি এই চারটা কালারই অ্যাভেলেবেল পাবেন। অরিজিনালগুলি এই চারটা কালার ছাড়া কিন্তু অন্য কোনো কালার পাবেন না। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে এখন সাতশো পঞ্চাশ টাকা করে হচ্ছে নিয়ে নেবেন। এই দামে আপনারা ডুপ্লিকেট প্রোডাক্ট যেটা পাবেন সেটা হচ্ছে দেখা গেলো দাম কমে রাখবে, কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট। আর একটা কথা বলি, এই ট্রায়ালো প্রোডাক্টটা আপনারা একটা দুইটা নিয়ে আপনারা দেখা গেছে যে তিন চার বছর ইউজ করতে পারবেন, এর মধ্যে কোনো প্রবলেম হবে না। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আর যারা শপে চলে আসতে চান চলে আসতে পারেন নিয়ম সল্ট, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।